আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি বাণিজ্য ও ব্যবসার সম্ভাবনা খুঁজে বের করার লক্ষ্যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের ওপর গুরুত্বারোপ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচির সঙ্গে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, কিছু বাধা রয়েছে, সেগুলো অতিক্রম করে এগিয়ে যাওয়ার উপায় খুঁজে বের করতে হবে। অতীতের কথা উল্লেখ করে আমনা বালুচ বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সম্ভাবনাগুলোকে কাজে লাগানোর উপায় খুঁজে বের করতে হবে। তিনি বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বিশাল আঞ্চলিক বাজার রয়েছে, এটি আমাদের কাজে লাগানো উচিত। পাকিস্তানের পররাষ্ট্র সচিব বলেন, দুই দেশের বেসরকারি খাতের মধ্যে নিয়মিত বি টু বি যোগাযোগ এবং সব পর্যায়ে সফর বিনিময় হওয়া প্রয়োজন। উল্লেখ্য, গত পনেরো বছর পরে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের দ্বিপাক্ষিক সভা হচ্ছে ঢাকায়, যেখানে আমনা বালুচ পাকিস্তান প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। গতকাল ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জুলাই আন্দোলনে আহত উনচল্লিশ জনের মাঝে হেলথ কার্ড প্রদান করা হয়েছে। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা প্রধান অতিথি হিসেবে এ হেলথ কার্ড বিতরণ করেন। Police super Mohammad Abdul Jalil, civil surgeon Mahmudur Rahman, Faridpur বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সাইফ খান, সোহেল রানা, মেহেদী হাসান, কায়ুম সহ অন্যান্য সাধারণ ছাত্রছাত্রী ও জুলাই আন্দোলনের শহীদদের স্বজনরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের মাঝে বিশুদ্ধ খাবার পানি ও কলম বিতরণ করেছে উপজেলা ছাত্রদল। গতকাল মুকসুদপুর সরকারি সাবির মিয়া জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ছাত্রদল এসব সামগ্রী বিতরণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সারা দেশে চলমান এসএসসি দাখিল ও এসএসসি ভোকেশনাল পরীক্ষার্থীদের সহযোগিতার অংশ হিসেবে এই বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। উপজেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক জোবায়ের মাতুব্বর সহ উপজেলা ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
নববর্ষ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে গোপালগঞ্জ সদর উপজেলার বড় ডোমরাসুর গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল সনাতন ধর্মাবলম্বীদের শত বছরের পুরনো ঐতিহ্যবাহী চড়ক ঘুল্লি। বুধবার বিকেলে গোপালগঞ্জ সদর উপজেলা বড় ডোমরাসুর গ্রামের পঞ্চপল্লী বড় ডোমরাসুর উচ্চ বিদ্যালয় মাঠে এ চড়কঘুল্লির আয়োজন করা হয়। চড়কঘুল্লিকে কেন্দ্র করে সেখানে বসে গ্রামীণ মেলা। মেলায় গোপালগঞ্জ ছাড়াও আশেপাশের বিভিন্ন এলাকার শিশু ও নারীসহ বিভিন্ন সম্প্রদায়ের হাজার হাজার মানুষ ভিড় জমায়। উল্লেখ্য, পঞ্জিকা মতে বাংলা বছরের চৈত্র মাসের শেষে চৈত্র সংক্রান্তিতে চড়ক ঘুল্লির আয়োজন করা হয়ে থাকে। তবে এবার বাংলা নববর্ষে আনন্দ দিতে বৈশাখের তৃতীয় দিন এর আয়োজন করা হয়। ফিলিস্তিনি ইসরায়েলের চলমান আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছে মাদারীপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী মিঠাপুর এল এন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল বিদ্যালয় চত্বর থেকে মিছিলটি বের হয়ে আশেপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে বিদ্যালয় গেটে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে শিক্ষার্থীরা আন্তর্জাতিক সম্প্রদায়কে ফিলিস্তিনি জনগণের পাশে থাকার আহ্বান জানায়। গোপালগঞ্জে মুকসুদপুরে ট্রাকের ধাক্কায় নসিমনের চালক নিহত ও দুই যাত্রী আহত হয়েছে। গতকাল ঢাকা বরিশাল মহাসড়কে উপজেলায় রাঘতি ইউনিয়ন পরিষদের সামনে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, গতকাল ঢাকা বরিশাল মহাসড়কে মুকসুদপুর উপজেলায় রাঘতি ইউনিয়ন পরিষদের সামনে একটি পাথর বোঝাই ট্রাক যাত্রীবাহী নসিমনকে ধাক্কা দেয়। এ সময় নসিমনের চালক ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যায় এবং নসিমনের দুইজন যাত্রী গুরুতর আহত হয়। গুরুতর আহত দুই যাত্রীকে রাজৈর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে ফরিদপুরের বোয়ালমারীতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মিতু বেগম নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার শেখর ইউনিয়নের সহস্রাইল গ্রামে এ দুর্ঘটনা ঘটে। এলাকাবাসী ও পরিবার সূত্রে জানা যায়, আইপিএসের লাইনে বিদ্যুৎ সংযোগ দিতে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মিতু বেগম ঘটনাস্থলেই নিহত হন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ সদর উপজেলায় এবছর এক হাজার পাঁচশত বাহান্ন হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবার উপজেলা কৃষকেরা দুই হাজার আশি মেট্রিক টন সরিষা উৎপাদন করতে পারবে বলে আশা কৃষি বিভাগের।
এদিকে চলতি রবি মৌসুমে নড়াইলের কালিয়া উপজেলায় পঞ্চান্ন মেট্রিক টন মটর ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, মৌসুমে এবছর উপজেলায় পঞ্চাশ হেক্টর জমিতে মটর ডাল চাষ করা হয়েছে। মটর চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করছে। এছাড়া সরকারি ও বিভিন্ন বাণিজ্যিক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল ও ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।